লোক চেষ্টা করছে যাতে শিশিরের গান নষ্ট করা যায়। আমি গত পরশুদিনও গান গাইলাম দত্তপুকুর, তারপরের দিন গান গাইলাম কোন্নগর, আজকে এখানে, কালকে কোথায় হেলেঞ্চা, পরপর সিরিয়াল। কয়জনে দেখলাম বাজেভাবে সার্কুলার দিচ্ছে। এরা যে কি পায়, আমার নিন্দা মন্দ করে ওরা যে কি সুখ পায় তা ওরাই পায়। আমি ঠাকুরের কাছে বলি, ওরা যদি আমার কথা কইয়ে দুই পালা বায়না বেশি পাইয়ে দুটো ভাত পায় তাতে ভালো, আমার বাজে কথা বলার রুচি নাই। বিশেষ করে বুড়ো ভামটা বেশি চালাচ্ছে। ওরে যে সম্মানের জায়গা রেখেছিলাম সে সম্মান ও আর রাখে নাই। ও যে কোনো জায়গায় গেলে আমার কথা না বললে বান্দর যত বড় মানে বুড়ো হলেও তার গাছে ওঠা স্বভাব যায় না। উপস্থিত ভক্তমণ্ডলী, আমার ভক্তিমতী মায়েরা, যে যেখানে যে অবস্থায় অবস্থান করছেন, আমি প্রত্যেকের শ্রীপাদ পদ্মে জানাই ভক্তিপূর্ণ প্রণাম। প্রণাম জানাই পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর, জগৎ জননী শান্তিমাতা, মহাকাল মহেশ্বর পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুর, আদ্যাশক্তি রূপিণী সত্যভামা উভয়ের শ্রীপাদ পদ্মে। তৎসহ প্রণাম জানাই আজকে যে কমিটিবর্গ ঠাকুরের অনুষ্ঠানটাকে তুলে ধরে, জায়গাটাকে তুলে ধরেছে স্বর্গের ন্যায়, ধর্মকথা কহিবার একটা স্থান যারা তৈরি করে দেয়, প্রত্যেকটি ব্যক্তিবর্গের শ্রীপাদ পদ্মে ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আলোচনার বিষয়বস্তু আপনারা শুনেছেন সবাই। আমার সাউন্ড বোঝা যাচ্ছে কি? কথা পরিষ্কার আছে নাকি? বাহ, ঠিক আছে। যদিও পৌষ মাস এখনো পড়ে নাই, শীতে প্রায় এসে গেছে। আর একটু সকাল করে গান হলে আরো ভালো হতো। আগের সেই কবি গান তো এখন আর নাই। আমি বাংলায় পূর্ববঙ্গে তো প্রায় যাওয়া আসা করি, এই মাঝখানে সমস্যার জন্য এখন আর যাওয়ার কায়দা নাই। ওদেশে কবি গান হচ্ছে না কি হচ্ছে তা ওরাই জানে। যাকে ওদিকে দরকার নাই, যে যা পারে করুক।
আগে সকাল করে কবি গান শুরু হতো। আমরা দেখেছি আমার বাপ কাকা জ্যাঠারা যারা কবি গান শুনতে যেত, ওই সকালবেলা সিরে চুলা বান্ধিয়ে নিয়ে কবি গানে যেত। সারা দিন সারা রাত গান শুনে পরের দিন সকালবেলা বাড়ি আসতো। এখন তো আর সেদিন নাই। এই জন্য যদি একটু সকাল করে গান হয় তবুও কিছু কথা আলোচনা করা যায়। এত রাতে যেভাবে প্রশ্নপত্র ধরি যদি তার সূত্র অত্র, এর জবাব দিতে গেলে আজকের রাত কাবার হয়ে যাবে, আর কালকে গান গাওয়ার কায়দা নাই। কিন্তু পরপর সিরিয়াল গানের তো আর কম নাই। একদিকে বিধান চাষা আর একদিকে হরিবর সরকার। আমি হরিবর হয়ে জবাব করব দান, আগে গিয়ে শোনাই ছোট্ট একটা গান। আসে নাই আমার ভাইলিন ম্যান, আমার যে বেহালা বাজায় সে আজকের আসে নাই। সে হঠাৎ করে গিয়েছে একটা মহোৎসবে অনুষ্ঠানে। আর আমার এদের বলা আছে যদি কোথাও মহোৎসব হয় তুমি সেখানে যাবে, তাতে যদি কবিগান একপালা বন্ধ হয় তাতে আমার সমস্যা নাই, কিন্তু মহোৎসব ছাড়া অন্য জায়গা ও হবে না। মহোৎসব যদি কোনো জায়গা হয় যাও, কারণ আমার তারকশ্রেণীর গানে কোনো বাধা নাই। হা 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 হা, একটু উলুধ্বনি দিও, হরিধ্বনি দিও। বলো জয় জয় পূর্ণ ব্রহ্ম শ্রী শ্রী হরি গুরুচাঁদ প্রেমানন্দে। একবার হরি হরি।